আমেরিকা বাংলাদেশ সহ অনেক দেশের উপরে যার সাথে তার বাণিজ্য আছে অতিরিক্ত একটা শুল্কের বোঝা চাপাই দিছে তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে যে শুল্ক আসবে তাতে আমাদের পণ্যের দাম আমেরিকার বাজারে বাইরে যাবে বিক্রি কম হবে এই সমস্যা বাংলাদেশের একার না পৃথিবীর সব দেশেরই সমস্যা তবে এই সমস্যা আমাদের জন্যে না যত বড় তার চাইতে বেশি বড় আমেরিকার নিজেদের জন্যেই আমরা এটা পরে দেখব কেন এটা আমেরিকান নেতাদের জন্য সমস্যা এবং সেই কারণে আমি মনে করি যে এটা খুব বেশি দিন টিকবে না এই অতিরিক্ত ট্যারিফ কিন্তু আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলাপ করলে আমাদের বুঝতে সুবিধা হবে সমস্যাটা আমরা কিভাবে মোকাবেলা করব। আর এই সমস্যা থেকে আমাদের সুবিধা কিভাবে আনতে পারি আমরা আমরা একটু পিছন থেকে আলাপ করি প্রেসিডেন্ট নুজ ক্ষমতা নেওয়ার পরে ইউরোপে একটা কথা বলছিলেন সেটা হইতেছে গত পনেরো বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে হাসিনা সরকার যা বলছে সব মিথ্যা এবং বাংলাট অনেকে মনে করছিল এটা নতুন কি সব সরকার তার আগের সরকার নিয়ে সব সময় খারাপ কথা বলে তো প্রফেসর ইউনুসো বলিছে প্রফেসর ইউনুসো তার ব্যতিক্রম না কিন্তু আসল বিষয়টা একদম আলাদা উনি এই কথাটা বলছিলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আলোচনা হওয়া মানে বৈশ্বিক নেতারা সেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এর ফলে আন্তর্জাতিক মহলে সেই বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই কথাটা বইলা প্রফেসর ইউনুস কত বড় একটা উপকার করছেন সেটা আমরা একটু পরে দেখতেছি আমরা ব্যাপারটা একটু বুঝে দেখি যে কেন উনি বলছেন যে উন্নয়নের গল্পটা ভুয়া হাসিন এবং তার দোষরা যে কারণে এই যে উন্নয়নের এটার কারণটা হচ্ছে অর্থনীতি এমন একটা একদম সত্য একদম এরকম কোনো বিষয় না তাই এমন একটা বিজ্ঞান বা দর্শন যেটা দিয়া আসলে সীমিত রিসোর্স কিভাবে ব্যবহার করলে মানুষের এবং দেশের আনলিমিটেড প্রয়োজন মেটানো যায় সেটাই হইতেছে অর্থনীতি অর্থনীতির একটা ফ্লেক্সিবিলিটি আছে হাসিনার অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নেওয়া একটা বয়ান তৈরি করছিল যে দুই হাজার ছাব্বিশ সালে দেশটা একটা মধ্যম আয়ের দেশে উন্নীত হবে তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই সে করছে যেমন অর্থনীতি প্রবৃদ্ধির হার এবং ফুলায় বাবাই জিডিপির বিশাল আকার তৈরি করছে ফলে যা হয়েছে দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ হাসিনার তার দোসরেরা বেশিরভাগ লুট করে পাচার করছে আর ঋণের বিশাল বোঝা চাপাই দিছে জনগণের মাথায় এই পুরা কাজ ইন্ডিয়া করাইছে মানে হাসিনাকে দিয়া যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত পাতি ছিল হাসিনা পড়ার আগে পলানোর আগে কিন্তু চায়না ততদিনে বুঝে গেছিল যে এর মধ্যে শুভঙ্করে ফাঁকি আছে তাহলে দুই হাজার গুরুত্ব কোথায় এবং প্রেসিডেন্ট কিভাবে দেশকে রক্ষা করতে চাইছেন ওই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে যে কথাটা বলে আসছিলেন সেইটা একটু মিলাই দেখি এবার দু হাজার ছাব্বিশে আমরা স্বল্প এক দেশ থেকে মধ্যমায়ের দেশ হইলে দুইটা ঘটনা ঘটবে এক দাতা সংস্থা আমাদের দেশে অর্থের বরাদ্দ কমিয়ে দেবে তাতে 4 কোটি মানুষের জীবনযাত্রা মানবিপন্ন হবে সরকার এই সব মানুষের জন্য বরাদ্দ যে ভাতা দিত সেটা দিতে হিমশিম খাবে সামগ্রিকভাবে অবকাঠামোগত উন্নয়ন মানদত্বভাবে বাধাগ্ৰস্ত হবে সরকার একটা বড় ধরনের চাপের মুখে পড়বে আর ইন্ডিয়া একটা সুবিধাজনক অবস্থানে থাকবে কারণ সে তার মতো ব্ল্যাকমেইল করতে পারবে এই জন্যই প্রেসারের অনুসের সাম্প্রতিক সাইনা সরকারের সাফল্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের কাউন্টার ব্যালেন্স করার জন্য যেন ইন্ডিয়া ওই সময়কার সুবিধাটা না নিতে পারে দুই নাম্বারও হচ্ছে মধ্যমায়ের দেশ হলে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর রপ্তানি একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে আর এই সময় সবচেয়ে বেশি লাভ হবে ইন্ডিয়া কেন এটা ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর সবচেয়ে বড় বাজার উৎপাদিত পণ্যের পণ্যের প্রায় ওরা কেনে পর থেকে উপরে শুল্ক আরোপিত হবে ওই যে হাসিনার স্বল্পোন্নত দেশে যাওয়ার জন্য এই অল্প সময়ের মধ্যে আমরা কি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে পারবো যদি না পারি তাহলে বাজার হারাবো ইন্ডিয়ার আর ভিয়েতনামের কাছে ইন্ডিয়া সেজন্য খুব খুশি এর ফলে আমাদের আমাদের যে রিজার্ভ বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ এর চাপ বাড়বে আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে হাসিনা যে ঋণটা করে গেছে সেটা তো আমাদের শোধ করতে হবে সেই শোধটা আমরা ভালোভাবে হয়তো করতে পারবো না আন্তর্জাতিক বিনিয়োগ হুমকির মুখে পড়বে সামগ্রিকভাবে অর্থনীতি ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে এইরকম একটা সময় বিএনপি ক্ষমতা নিতে যাইতেছে কিরকম বেকুব দেখেন যাই হোক ইউরোপিয়ানের আর একটা স্কিম আছে স্বল্পোন্নত দেশগুলোর জন্য স্পেসিফিক্যালি গার্মেন্টস এর জন্য সেটা হলো বর্তমানে আমরা বিদেশ থেকে কাপড় আমদানি করিয়া দেশে প্রক্রিয়াজাত করিয়া গার্মেন্টস রপ্তানি করতে পারি এই জন্যে বড় বড় ফ্যাক্টরি ছাড়া মাঝারি ফ্যাক্টরিগুলো নাই হয়ে যাবে ছোট ফ্যাক্টরিগুলো অল্প সময় আমরা সক্ষমতা অর্জন করবো না যে আমাদের পণ্যের দাম বাড়বে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক থাকবো ব্যাঙ্কগুলো বিপদে পড়বে লক্ষ লক্ষ মা বোনেরা বেকার হয়ে যাবে তাদের উপরে নির্ভর করে তাদের পরিবার হাসিনার লোভ নির্বুদ্ধিতা আর তার পরিকল্পিত দুঃশাসনের ফল আমাদের এইভাবে ভোগ করতে হবে তারপরে অনেকে বলে আগেই ভালো ছিলাম কি দুর্ভাগ্য আমাদের অন্যদিকে প্রফেসর একজন পণ্ডিত ব্যক্তি ভিশনারি নেতা এবং কল্যাণকামী মানুষ উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায় যদি পারেন তাহলে উনি একমাত্র পারবেন অথচ আমরা এতই নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না উনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি মানে উনারে হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ হ্যাঁ হিসাব করা যাবে না এখন তাহলে দেখি এই যে আর একজনের পাশে আঙুল দেওয়া ইন্ডিয়া এর ভবিষ্যৎটা কি এটা একটু দেখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায়ই তুলে ধরেন মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধূপে টিকল না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অন্যায্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম্প ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে অন্যায্য বাণিজ্য রীতিনীতি বন্ধ হওয়া প্রয়োজন তাই এরই অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানির ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র এই বিষয়ে ট্রাম্প দৃঢ় প্রতিজ্ঞ find out in about 24 hours from now. আমার খুব দর দের জন্য কইছি যে বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি এই আলাপগুলো আমি আগে করছি কিন্তু তারপরেও এটা আরেকবার শুনলে কোনো অসুবিধা নাই আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এটা কি এবং গুরুত্বপূর্ণ কেন যে কোনো দেশ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এটা আয় করে দুই ভাবে পণ্য অথবা সার্ভিস রপ্তানি করে দুই নাম্বার প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা থেকে এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের এক নাম্বার দেশ হইতেছে চায়না তার পরিমাণ হইতেছে তিন দশমিক ট্রিলিয়ন ডলার

একটা বিষয় খেয়াল করেন এত বড় একটা ঋণের বোঝা এবং দেশের খাদ্য জ্বালানি আমদানি করার পরেও দেশের রিজার্ভ বাড়তিছে এইটার বড় একটা ক্রেডিট হইতেছে প্রবাসী ভাইদের পাঠানো অর্থ ভুলে গেলে চলবে না যে আপনারা যাদেরকে আমরা ভালোবাসা রেমিটেন্স যোদ্ধা বলি আপনারা অগাস্ট মাসে হাসিনার জয় বাংলা করার মহানায়ক বটে এবং সেই সাথে আমাদের দেশকে পৃথিবীর শীর্ষ দশের তালিকায় আট নাম্বারে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ আমরা রেমিটেন্স সাত ডাউন করছিলাম আবার বলছিলাম যে টাইম মতো আবার রেমিটেন্স আসবে এখন আসছে এর বড় কারণ হইতেছে প্রফেসর ইউনুস এবং প্রফেসর কনফিডেন্স আর এটার সাথে তো বাংলাদেশ ব্যাংকের দক্ষতা আছে সাম্প্রতিক সময় প্রফেসর ইউনুস বলছেন যে প্রত্যেকটা মেডিকেল কলেজের সাথে একটা নার্সিং ইনস্টিটিউট স্থাপন করতে আমরা যেন স্পেশালাইজড মানব শক্তি বিদেশে রপ্তানি করতে পারি যদি আমরা সফল হই তাহলে তালিকা আমরা আরও উপরে উঠে আসব। এবার চলেন আমাদের টপিকে ফিরি ইন্ডিয়া কিভাবে সামনে পুটুমারা খাবে সেটা একটু দেখি ওই যে ভিডিওটা আবার একটু দেখে নিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায়ই তুলে ধরেন মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধূপে টিকল না এবার ভারতীয় পণ্যের ওপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অন্যায্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম্প ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের মুখপাত্রের পণ্য আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে অন্যায্য বাণিজ্য রীতিনীতি বন্ধ হওয়া প্রয়োজন তাই এরই অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানির ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র এই বিষয়ে প্রতিজ্ঞ

জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো সমস্যা হইতো না কিন্তু হাসিনার সরকারকে বারবার এই বিষয় নিয়ে তাগাদা দেওয়ার পরেও সে কোনো গা করে নাই কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলনের নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক ল্যাসপেন্সাররা রাজা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে কিন্তু দেশবাসী প্রফেসর ইউনুসের উপর ভরসা আছে উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন একইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট কাজেই ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে তেল টাল্টি বাল্টি করে পার পাওয়া যাবে না হাসিনাকে বাংলাদেশেরwidehat তুলে দিতে হবে বিচারের জন্য অথবা দুরের উপরে থাকতে হবে নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা আর কারণ আমরা ভারতীয় পণ্য বয়কট করব ভারতীয় পণ্য আর আমদানি করব না আর ব্যবহার করব না প্রফেসর ইউনসের সফল চাইনা সফর ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে আমরা এই মাইকেসিপা এনজয় করব এবার আসেন দেখি ইন্ডিয়ার সার্ভিস এক্সপোর্টে ইন্ডিয়ার অবস্থানটা কি ইন্ডিয়া প্রায় তিনশো তেত্রিশ বিলিয়ন ডলার আয় করছিল সার্ভিস এক্সপোর্ট করে আমেরিকা যাকে বলে সোনায় সোহাগা এই সার্ভিস তাদের পণ্য প্রায় যেটা কমবে সেটা সার্ভিস এক্সপোর্ট থেকে কভার করবে তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত একটু বুঝাই বলি এত বড় একটা বাজারে আমাদের দেশ এই তালিকায় বিরাশি নাম্বারে আর ইন্ডিয়া ছয় নাম্বারে তাইলে কিভাবে আমাদের বাজার বড় করব ইন্ডিয়ার বাজার খাইয়া দিব। আসেন একটু দেখি দুইটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে এক নাম্বার ইন্ডিয়ার প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট আয় আসে ট্রাভেল এবং ট্যুরিজম থেকে আর শিপিং এবং এয়ারলাইন সার্ভিস থেকে ইন্ডিয়াতে চিকিৎসা যাওয়া বন্ধ চায়নাতে যাবো আমরা আপনার জানেন তো চায়নাতে এখন ব্যবস্থা হচ্ছে প্রেসার সম্প্রতি চায়না সফরে চিকিৎসার উপর জোর দিয়ে আসছে কম খরচে বিদেশি চিকিৎসা এবং ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা হবে চায়নাতে আর দুই নাম্বার পঁয়তাল্লিশ পার্সেন্ট এক্সপোর্ট যে খাদ থেকে আসে তা আমার ক্ষুদ্র ভারত এবং ভগিনীরা অনেকাংশে ম্যানেজ দিতে পারবে ওদের আইটি কাজের দক্ষতা আছে এখন ফ্রিল্যান্সিং করছে তাদের দরকার প্রাতিষ্ঠানিক সাপোর্ট এবং এদের দরকার হচ্ছে হাই ভ্যালু ক্লায়েন্ট খুঁজে বের করা যাটা সরকার ব্যবস্থা করে দিতে পারে আর দরকার হচ্ছে হাই স্পিড ইন্টারনেট প্রফেসারি উন্নত তো স্টার নিয়ে আসতেছে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ব্রাতা আর ভোগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে প্রফেসর উন্নসের ফরেন মিশনগুলোকে দায়িত্ব দেওয়া উচিত যা তারা যেন আইটি এবং টেক সাপোর্টের কাজ খুঁজে বের করে একই সাথে আমি রিকোয়েস্ট করবো আমাদের দেশি এবং প্রবাসী উদ্যোক্তাদের আপনারা এই তরুণ প্রতিভাকে কাজে লাগান আমরা বিরাশি নাম্বারে থাকতে চাই না ইন্ডিয়ার বাজার দিতে চাই। ইন্ডিয়া দৌড়ের উপরে আছে আরো বেশি দৌড়ের উপরে ট্যারিফ বাড়াইছে তার ফলে আমেরিকার অর্থনীতিতে কি হইতে পারে মার্কিন অর্থনীতি এবং বাণিজ্যে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে দুই সালে ট্রেড ওয়ার হয়েছিল একটা চীনের উপরে প্রতিশোধমূলক ট্যারিফ বসাইছিল আমেরিকা এর কারণে মার্কিন কৃষকেরা সাতাশ বিলিয়ন ডলার সাহায্য পাইছিল কিন্তু তারপরেও দীর্ঘ মেয়াদে চীনের বাজারে আমেরিকার মার্কেট শেয়ার কমে গেছিল ট্রেড ওয়ারটা কি ছিল একটু বুঝে দেখি এখনকার এই অবস্থার সাথে মিল আছে আপনারাও বুঝবেন কি গ্যানজামে পড়তে যাচ্ছে আমেরিকা এইটা মূলত দুই হাজার আঠারো থেকে দুই সালের মধ্যে আমেরিকা এবং চীনের মধ্যে একটা যুদ্ধ বাণিজ্য যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল এই ট্রাম্প এই ডোনাল্ড ট্রাম্প আঠারো সালে পণ্যের উপরে পঞ্চাশ বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করে চীন পাল্টা ব্যবস্থা নেয় এবং মার্কিন কৃষিপণ্যে ট্যারিফ আরোপ করে উভয় দেশ একাধিক ধাপে একে অন্যের পণ্যের ট্যারিফ আরোপ করতে থাকে এবং বৈশ্বিক বাণিজ্যে খুব অস্থিরতা তৈরি হয় উভয় দেশের রপ্তানি এবং আমদানি খরচ দুইটাই বেড়ে যায় মার্কিন কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয় একটা বেশি হয়নি দুই হাজার বিশ সালে আমেরিকা এবং চীন একটা চুক্তি স্বাক্ষর করে ফেজ ওয়ান চুক্তি বলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয় চুক্তি অনুযায়ী চীন মার্কিন কৃষি পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় এবং কিছু কিছু ট্যারিফ শিথিল করা হয় কিন্তু তারপরেও আমেরিকা তার বাজার কিছু পর্নর্বাদার সিনে আর পুরাটা ফেলে পায়। সে ট্যাক্স দিয়ে আয় করছে 50 বিলিয়ন ডলার করে আয় করতে চাইছে। সে লোডার ফুলটা ভর্তুকে দিতেছে 27 বিলিয়ন ডলার আমেরিকান কৃষকদেরকে। নতুন ট্যারিফ দেওয়ার ফলে আমেরিকার মুদ্রাস্ফীতি হবে। ভোক্তার ব্যয় বৃদ্ধি পাবে। কারণ উচ্চ ট্যারিফের কারণে আমদানিকৃত পণ্যের দাম বাড়বে যা মার্কিন ভোক্তাদের ব্যয় বাড়াবে। ওই ট্রেড ওয়ারের কথা বলি। ট্রেড ওয়ারে 50 বিলিয়ন ডলারের একটা এক্সট্রা ট্যারিফ সিনের পণ্যের উপরে বসাইছিল। এর ফলে আমেরিকা রপ্তানি করে কম কমে যায় 30 বিলিয়ন ডলার। আর সাতাশ বিলিয়ন ডলার ভর্তুকে দিতে হয় আমেরিকান কৃষকদেরকে তার মানে সাত বিলিয়ন ডলার লস আমেরিকার ট্যারিফ উভয় পক্ষের ক্ষতি করে চাকরি কমে আসে বিনিয়োগ সংকট হয় এবং ট্যারিফ বেড়ে গেলে যদি কাঁচামালের দাম বেড়ে যায় তখন করে কি কোম্পানিগুলো এমন একটা জায়গায় তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নিয়ে যায় উৎপাদনের ব্যবস্থা নিয়ে যায় যেখানে ট্যারিফ কম এই জিনিসটা মাথায় রেখেন এই বিষয়টার আমরা সুবিধা নেব এইখানে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে যেন আমরা এই আমেরিকান ট্যারিফ বানানোর এই সুবিধাটা আমরা পুরাটা নিতে পারি আপনি যদি এমনকি অর্থনীতির গুরুদের তত্ত্ব তত্ত্বগুলো দেখেন এইখানে দেখবেন যে এই এই উচ্চ ট্যারিফ এইটাকে খুব ডিসকারেজ করা যদি আমরা দেখি তাহলে দেখব যে যখন ট্যারিফ তখন একটা মন্দা চলে আসছে অর্থনীতিতে উনিশশো তিরিশ সালে স্মুট হাউলি ট্যারিফ বলে টেরিফ বসানো হয়েছিল এই উচ্চ ট্যারিফের ফলে বৈশ্বিক বাণিজ্য ষাট পারসেন্ট কমে গেছিল এবং যেটা মহামন্দাকে ত্বরান্বিত করছিল অর্থনীতির তাত্তিকেরা ট্যারিফ নিয়ে মেলাল করে গেছে ডেভিড রিকার্ডর নাম শুনছেন উনি বলছেন যে ট্যারিফের মাধ্যমে সম্পদের অপচয় হয় এবং অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয় এবং ওই যে ট্রেড ওয়ার হয়েছিল না ওই সময় আইএমএফ একটা হিসাব দিছিল যে বৈশ্বিক জিডিপি শূন্য দশমিক আট পার্সেন্ট প্রায় এক পার্সেন্ট কমে গেছিল তো আমরা দেখলাম যে আমরা একটা বড় সমস্যায় পড়তে যাচ্ছি গোটা পৃথিবী পড়তে যাচ্ছে এখন এটার সুবিধা বাংলাদেশ কিভাবে নেবে আমরা কিছু রেডিক্যাল পদক্ষেপ নিতে হবে নিতে হবে আমি জানি না প্রফেসর সরকার এই পদক্ষেপ নেবে কিনা কিন্তু আমার বিবেচনায় একটা ক্যালকুলেটেড রিস্ক এখানে নেওয়া যায় এই সিদ্ধান্তটা অর্থমন্ত্রণ হলে একা নিতে পারবে না এই সিদ্ধান্ত নয় প্রফেসর ইউনিশের সংশ্লিষ্টতা লাগবে আর আমি মনে করি না সরকারের ইন্টারনাল এক্সপার্টাইজ আছে যে যা দিয়া এই পরিকল্পনার ইম্প্যাক্ট আর কন্টিজেন্সি প্ল্যান করতে পারবে এইটা কিভাবে করা যাবে সেটা আমি পরে বলতেছি আগে পরিকল্পনাটা শোনেন কিভাবে আমরা এই আমেরিকান ট্যারিফের সুবিধা কাজে লাগায় বাংলাদেশের ইকোনমিকে চাঙ্গা করিয়া দিতে পারি বাংলাদেশ কাঁচামাল আমদানিতে এবং সব ধরনের রপ্তানিতে ট্যারিফ শূন্য করে দেবে একদম শূন্য জিরো ট্যারিফ এর ফলে কি হবে কারণ কাঁচামাল সস্তা আমদানি করা গেলে উৎপাদন খরচ কমবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এইটা বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক হবে কারণ ফেব্রিক আমদানিতে ট্যারিফ শূন্য করলে ইউনিট প্রাইস কমে যাবে প্রায় পনেরো থেকে বিশ কমে যাবে যেগুলো ফিনিশড পণ্য সেটাতে ট্যারিফ অবর্তিত থাকবে যেগুলো আমরা আমদানি করব বিদেশি ফিনিশ পণ্য তাহলে স্থানীয় উৎপাদকেরা বাজারে প্রাধান্য পাবে রপ্তানিতে যদি শূন্য ট্যারিফ করি ট্যাক্স শূন্য করে দিই তাহলে উৎপাদন খরচ কমার পাশাপাশি রপ্তানি আয় বাড়বে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস এর রপ্তানি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এটা একশো বিলিয়ন ডলারে পৌঁছাইতে পারে দ্বিগুণ হয়ে যেতে পারে আমরা অন্য পণ্যের রপ্তানিও বাড়াইতে পারি যেমন ফার্মাসিউটিক্যালস চামড়ার পণ্য আইটি সার্ভিস এর নতুন খাতের বিকাশ ঘটবে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষিত হবে কারণ সস্তা কাঁচামাল কোনো ট্যাক্স নাই অর্থাৎ শ্রম তো আছেই ফলে বহু বহুজাতিক কোম্পানি বাংলাদেশে উৎপাদনের ইউনিট স্থাপনে আগ্রহী হবে আর কি হবে বিদেশি কোম্পানিগুলো যদি আসে আধুনিক উৎপাদন প্রযুক্তি স্থানীয় শিল্পী আসবে আমরা এই প্রযুক্তি শিখব এবং ভিয়েতনামে সেমিকন্ডাক্টর শিল্পের বিকাশে এই কাঁচামালের ট্যারিফ শূন্য নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই করলে রেডিমেড গার্মেন্টস বলেন প্লাস্টিক বলেন ফার্মাসিউটিক্যালস বলেন প্রায় দশ থেকে পনেরো লক্ষ নতুন চাকরি তৈরি হবে বাংলাদেশের চুরাশি পার্সেন্ট রপ্তানি আসে রেডিমেড গার্মেন্টস থেকে কাঁচামাল যদি শূন্য ট্যারিফ করা হয় তাহলে এই খাতে এবং উৎপাদনশীলতা বাড়বে এই যে ভিয়েতনাম কাঁচামাল আমদানিতে ট্যাক্স শূন্য সালে সত্তর বিলিয়ন ডলার রপ্তানি করছে এইভাবে উন্নতি করছে দুই হাজার এক সালে ডাব্লিউটি যোগদানের পরে কাঁচামালের ট্যারিফ কমাই দেয়া বিশ্বের ফ্যাক্টরিতে পরিণত হয়েছে আর ফিনিশ পণ্য আমদানিতে ট্যারিফ যদি অপরিবর্তিত থাকে তাহলে বিদেশি পণ্যের দাম স্থিতিশীল থাকবে যা স্থানীয় উৎপাদকের জন্য সুযোগ তৈরি করবে কিন্তু একটা সম্ভাব চ্যালেঞ্জ আছে সেটাও আলাপ যে কি কিস্ব আয় কমবে এটা আসলে কত খানি কমতে পারে আমাদের মোটামুটি আয় আসে এটা কমে যাবে আবার ফিনিস পণ্যকে কাঁচামাল হিসেবে চালায় ট্যারি ফাঁকি দেওয়ার চেষ্টা করতে পারে তো এইটা এইটা কাস্টমসকে দেখতে হবে অনেক সিস্টেম আছে যেমন ধরেন কাঁচামাল স্পেসিফিকেশন এবং ব্যবহার ট্র্যাক করার জন্য এটা ডিটেলে গেলাম না স্মাগলিং এর জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আর এরকম ভুল ডিক্লারেশন দেওয়ার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় কিন্তু এই যে পরিকল্পনা এটার ইম্প্যাক্ট অ্যানালাইসিসটা কিভাবে করা যায় কে করতে পারে এটার জন্য আমার মনে হয় যে বিদেশি কনসাল্টিং ফার্মকে নেওয়া যেতে পারে ম্যাকেন্সি এবং এইচ বিসিসি এদেরকে দায়িত্ব দেওয়া যেতে পারে ওরা রাজস্ব কাঠামো রূপান্তরের সংস্কারের জন্য এক্সপার্ট তারপরে পিডব্লিউসি বা ডেলাইড

এবং আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতার সংকট কিন্তু ইতিহাস সাক্ষী হাসিনাও টিকে থাকেনি আজ বাংলাদেশে যে পরিবর্তনের ঢেউ উঠছে তার থামানো যাবে না আমরা একটা নতুন অভিযাত্রার সূচনা করছি যেখানে সুশাসন জবাবদিহিতা অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির ভিত্তিতে একটা নবযুগের সূচনা হবে আমাদের নতুন নতুন আইডিয়া দিয়ে আমরা নতুন নতুন অপরচুনিটি নতুন নতুন সুযোগ সৃষ্টি করব। সমস্যাকে আমরা সুযোগে রূপান্তরিত করব। দুই সালের মধ্যমায়ের দেশে উত্তরণের পথে হাসিনা সরকারের কৃত্রিম সাফল্যের ফপা দম্ভের মুখ হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে যখন বাংলাদেশের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে তখন একটা কথা স্পষ্ট এই লুটপাটের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না প্রফেসর ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরামে যখন সত্য উচ্চারণ করছেন যখন বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি এক নতুন আশা যাচ্ছে একটা গণতান্ত্রিক সুশাসিত আত্মনির্ভর বাংলাদেশের আমরা আর কোনো মিথ্যার কাছে এই সময় আত্মসমর্পণ করব না আমরা কোনো সমস্যার কাছে দেশকে বন্দী হতে দেব না অর্থনীতিকে পুনর্গঠনের মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের নিজেদের অবস্থান করে নেব যে আসুক না কেন আমরা পরিবর্তন অবসম্ভাবী পরিবর্তন অপরিহার্য বাংলাদেশের যুব সমাজ শ্রমিক প্রবাসী ভাই বোনেরা একত্রিত হয়ে আমরা আজকে শপথ নেব দেশকে আবার আমরা নতুন কইরা গড়ে তুলব দেশের সামনে সমস্ত সমস্যার পাহাড়কে আমরা একসাথে সরাবো প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে বৈশ্বিক শক্তির চাপে মাথা উঁচু করে দাঁড়ায় বলবো বাংলাদেশ জাগছে বাংলাদেশ জিতবে আসেন পরিবর্তনের শপথ নেই গণতন্ত্র সুশাসনের পতাকা হাতে নিয়ে আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে সৃজনশীলভাবে নতুন বাংলাদেশ গড়ার এই যুদ্ধে জয় হবই কারণ এটাই জনগণের ইচ্ছা শক্তি এটাই পরিবর্তনের অদম্য আকাঙ্ক্ষা এটাই জুলাইয়ের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের শপথ ইনকিলাব সিন্দাবাদ